আসসালামু আলাইকুম বন্ধুরা, ভাবছি পঞ্চাশ বছর আগে গ্রামের জীবনটা কতটা মায়াময় ছিল। মনটা যেন হারিয়ে যায় সেই দিনগুলোর কথায়। তুই কি বলিস?
উফ, সেই গ্রামের জীবন! কল্পনা কর, ভোরবেলা ঘুম ভাঙত পাখির ডাকে, বাবার সাথে মাঠে যাওয়া, ধানের খেতে পায়ের নিচে নরম কাদা, হাতে পাটের গাছের স্পর্শ, নদীতে জাল ফেলে মাছ ধরা, জলের ঢেউয়ে মনটা দুলত। সবকিছু ছিল এত কাছের, এত জীবন্ত।
হ্যাঁ, আর মাটির ঘরের কথা ভাব। টিনের চালে বৃষ্টির টুপটাপ শব্দ, মাঝে মাঝে চুইয়ে পানি পড়ত, তবু সবাই মিলে হাসতে হাসতে চাল ঠিক করতাম। সেই আনন্দ, সেই একসাথে থাকা। এখনকার ফ্ল্যাটে কি এমন সুখ পাই? শুধু ভাড়ার চিন্তা, ইএমআইয়ের টেনশন আর ঠান্ডা দেওয়ালের মধ্যে একা থাকা।
ঠিক বলেছিস। তখন বিয়ের কথা ভাব, বিশ বাইশ বছরে পছন্দের মানুষের হাত ধরে সংসার শুরু। কোনো চাপ ছিল না, ক্যারিয়ার, গাড়ি, বাড়ির প্রেশার ছিল না, শুধু ছিল ভালোবাসার, পরিবারের উষ্ণতা। এখন তো বিয়ের আগে হাজারটা হিসাব, ইনকাম কত, ফ্ল্যাট কোথায়, ফিউচার প্ল্যান কি, মনটা ক্লান্ত হয়ে যায়।
আর তখনকার সন্ধ্যাগুলো, পরিবারের সাথে আড্ডা, গল্প, হাসি। কোনো ফেসবুক, ইনস্টা ছিল না। কে viral হলো, কে লাইক পেল, এসবের টানাটানি ছিল না। রাতে শুধু নিশ্চিন্তে ঘুম। এখন তো ফোন স্ক্রল করতে করতে চোখ ব্যথা, মাথা ধরে, তবু থামতে পারি না।
সত্যি, তখনকার জীবনে ছিল একটা শান্তি, গাছের ছায়ায় বসে হাওয়া খাওয়া, প্রকৃতির সাথে মিশে থাকা। এখন আমরা কংক্রিটের জঙ্গলে বন্দি। আইফোন, ম্যাকবুক, পিৎজা, এসব কি সত্যি সুখ দেয়? না, শুধু আমাদের ব্যস্ত আর একাকী করে। তখনকার মানুষের হৃদয়ে ছিল সন্তুষ্টি, আমাদের আছে শুধু অভাবের হাহাকার।
মনটা কেমন ভারী হয়ে গেল। তখনকার গ্রামের সেই সরলতা, ভালোবাসা, একসাথে হাসি কান্না, এখন মনে হয় স্বপ্ন। এই ব্যস্ত জীবনে আমরা কি সত্যিই সুখী? তুই কি বলিস?
আমার মনে হয় তখনকার জীবনের শান্তি আমাদের শিখিয়েছে সুখ কি। এখনকার এই ছুটোছুটি, টাকার পেছনে দৌড়, এতে শান্তি নেই, আছে শুধু খালি মন। শ্রোতারা, তোমরা কি ভাবো, তখনকার গ্রামের জীবন নাকি এখনকার শহরের দৌড়? কমেন্টে জানাও।
হ্যাঁ, তোমাদের মনের কথা শুনতে চাই। আজ এখানেই থামছি। সাবস্ক্রাইব করো ও ফলো করতে ভুলো না। মনের কথা শেয়ার করো।
সবাইকে ধন্যবাদ।